সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা মালদাগামী গৌড় এক্সপ্রেসে। সৌমেন্দ্র নারায়ণ ঘোষ নামে এক ব্যক্তি কলকাতা থেকে মালদা আসছিলেন গৌড় এক্সপ্রেসের এসি টু টায়ারে এ থ্রি কোচে। শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার পর তিনি ঘুমিয়ে পড়েন। ভোররাতে ঘুম ভাঙলে দেখেন ব্যাগে থাকা তিনটে মোবাইল, একটি ট্যাব এবং আটষট্টি হাজার টাকা নেই। তৎক্ষণাৎ ট্রেনের কামরার মধ্যে শুরু করেন খোঁজাখুঁজি, তবে কোনো কিছুই খুঁজে পাননি। এরপর গোটা ঘটনা জানিয়ে পুলিশ এবং জিআরপির কাছে লিখিত অভিযোগ জানান ওই ব্যক্তি। পাশাপাশি যাত্রী সুরক্ষা নিয়ে রেল পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। সমগ্র ঘটনার তদন্তে নেমেছে মালদা টাউন স্টেশনের জিআরপি।
আমি ঠিক তিনটে আটান্নয় ঘুম থেকে হ্যাঁ, আমি কালকে রাত্রে শিয়ালদা থেকে গৌড়ে চেপেছিলাম।
না, আজকে গৌড় এক্সপ্রেস আসছিলেন সেটা বলো।
আমার টু এসিতে ছিল, three A coach, seat number thirty one, lower বার্থে ছিল। আমি তো সাড়ে এগারোটা নাগাদ ঘুমিয়ে পড়লাম। ঠিক ঘুমটা ভাঙলো আমার তিনটে আটান্নতে। জাস্ট মুরারই ছেড়েছে, পাকুড় ঢুকবে, সে সময় দেখছি আমার পিটু ব্যাগটা নেই। ব্ল্যাক কালারের একটা ব্যাগ ছিল, উপরে প্লুগা লেখা ছিল। ব্যাগের ভিতরে একটা আমার প্যান্ট ছিল, যে প্যান্টটা খুলে আমি শুয়েছিলাম। মানি ব্যাগ ছিল, মানি ব্যাগের মধ্যে আমার ক্রেডিট কার্ড ছিল এইচডিএফসি ব্যাংকের, ড্রাইভিং লাইসেন্স ছিল, খুচরো দুশো টাকা ছিল এবং বিদেশি টাকা তিনটে ছিল। একটা ইউএইর টাকা ছিল পাঁচ টাকার, আর রয়্যাল ছিল কাতারের দশ টাকা আর এক টাকা। আরও অন্য অন্য কাগজপত্র ছিল। ব্যাগে আমার ওষুধ ছিল দু রকমের, খাবার দাবার ছিল, চারখানা মোবাইল ছিল। তার মধ্যে দুখানা মোবাইলে আমার সিম কার্ড ছিল আর একটা ট্যাব ছিল, ট্যাবেও সিম কার্ড ছিল, একটা মোবাইলে কোনো।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।